নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের দিনটি আমি শুরু করলাম। আজকের বিষয় হলো কলা বউয়ের প্রকৃত পরিচয় কি? আপনি বা আমরা কেউ কি জানি যে গণেশের বউ কে? সত্যি কি গণেশের বউ কলা বউ? তো সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলে আজকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন জানা যাক কলা বউয়ের প্রকৃত পরিচয় কি। আপনি জানেন সে কি সত্যি গণেশের বউ? গণেশের বউ হলে নবপত্রিকা গণেশের ডানে থাকে কেন? কলা বৌ কি সত্যি গণেশের বউ? আসল ঘটনা জানলে অবাক হবেন। অনেকেই কলা বউকে গণেশের স্ত্রী বলে মনে করেন। সপ্তমীর সকালে নবপত্রিকা স্নান করানো হয়। বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। এই 4 দিনের জন্য সারা বছর বসে থাকেন বাঙালিরা। দুর্গাপুজোর নিয়ম কানুন অনেক। এই কয়েকদিন প্রতিমার সঙ্গে পুজো করা হয় নবপত্রিকাকেও। শাড়ি পরানো কলা পাতাকে বলা হয় নবপত্রিকা। এই 4 দিন গণেশের পাশেই থাকে কলা বউ। অনেকেই কলা বউকে গণেশের স্ত্রী বলে মনে করেন। সপ্তমীর সকালে নবপত্রিকা স্নান করানো হয়, পরে নতুন বউয়ের সাজে গণেশের পাশে দাঁড়িয়ে থাকা কলা বউ। সপ্তমী থেকে দশমী এই 4 দিনই পুজো হয় কলা বউয়ের। শুভ কাজের সময় হিন্দু রীতিতে বউয়ের স্নান হয় স্বামীর বাম দিকে, কিন্তু একটু দেখলে বোঝা যাবে গণেশের ডান দিকে থাকেন নবপত্রিকা। আসলে নবপত্রিকা হলো মা দুর্গারই আরেক রূপ। মা দুর্গা প্রকৃতিক প্রতীক, তাই প্রকৃতির পুজো করতে নবপত্রিকা রূপে মা দুর্গাকে পূজা করা হয়। নবপত্রিকা মানে হলো 9টা পাতা। এই 9টা পাতার মধ্যে শুধু কিন্তু কলা পাতা থাকে না, যেহেতু শাড়ি দিয়ে পাতাগুলি মোড়ানো থাকে তাই শুধু কলা পাতাটি লক্ষ্য করা যায়। এই নবপত্রিকা বাঁধা হয় হলুদ সুতো অপরাজিতা দিয়ে। সুতো কাঁচা হলুদ দিয়ে রং করে বাঁধা হয় নবপত্রিকা।
নবপত্রিকা শব্দটি নটি পাতা থেকে এসেছে। এই নটি পাতা নয়টি বিভিন্ন উদ্ভিদ থেকে তৈরি হয়, যা প্রকৃতির বৈচিত্র্যকে প্রতিনিধিত্ব করে। এগুলি হলো কদলী বা রম্ভা মানে কলা, কচু, হরিদ্রা মানে হলুদ, জয়ন্তী, বিল্লব মানে বেল, দারিম্ব মানে ডালিম, অশোক, মান ও ধান। মা দুর্গার প্রকৃতির এক অংশ, তাই মা দুর্গারই এক রূপ হিসেবে কলা বউকে পুজো করা হয়। নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে প্রকৃতির পুজো করা হয়। এটি মনে করিয়ে দেয় যে মানুষ প্রকৃতিরই একটি অংশ এবং আমাদের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাস করা উচিত। গণেশের দুই স্ত্রীর নাম কি? গণেশের দুই স্ত্রীর নাম হল ঋদ্ধি মানে সমৃদ্ধি এবং সিদ্ধি আধ্যাত্মিক শক্তি বা পূর্ণতা। তবে কিছু পুরাণে বুদ্ধি মানে জ্ঞান এবং পুষ্টিরও নামও পাওয়া যায় এবং কিছু মূলধারার পৌরাণিক কাহিনীতে গণেশকে চিরকুমার হিসেবেও দেখানো হয়েছে। ঋদ্ধি ও সিদ্ধি গণেশের এই দুই স্ত্রী সমৃদ্ধি ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। তাদের দুই পুত্র হল লাভ ও শুভ। উত্তর ভারতে এই ঋদ্ধি ও সিদ্ধির প্রচলন বেশি দেখা যায়। কিছু পুরাণে যেমন শিবপুরাণ গণেশের স্ত্রী হিসেবে বুদ্ধি ও সিদ্ধির উল্লেখ রয়েছে। আবার মৎস্য পুরাণ অনুসারে ঋদ্ধি ও বুদ্ধিরও কথা বলা হয়েছে। কিছু ক্ষেত্রে গণেশকে অবিবাহিত বা চিরকুমার হিসেবেও বর্ণনা করা হয়েছে। এছাড়াও গণেশের সঙ্গে সম্পর্কিত কলা বউকে অনেকের গণেশের স্ত্রী মনে করলেও আসলে তিনি নবপত্রিকার অংশ, গণেশের স্ত্রী নন। সিদ্ধির দেবতা কে? গণেশকে সিদ্ধিদাতা বলা হয় কারণ তিনি সিদ্ধির প্রদানকারী। সিদ্ধি শব্দের অর্থ হল সাফল্য বা কার্যসিদ্ধি। হিন্দু ধর্ম মতে কোনো শুভ কাজ করার আগে অথবা নতুন কিছু শুরু করার আগে গণেশের পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে গণেশ পুজো করলে সেই কাজ কোনো বাধা আসে না এবং তা সফলভাবে সম্পন্ন হয়। তো বন্ধুরা, আজকে আমার এই অবধি ছিল বিষয়। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে বন্ধুরা অবশ্যই কমেন্টে লিখে যান, যাতে আমি কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যেতে পারি আমার ভালোবাসাটুকু দিতে।
তো একটু বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে, যাতে তারাও এই বিষয়টা একটু জানতে পারে। আর আমার কাছে সত্যি কথা বলতে আমি জানার পর আমার কাছে এত ভালো লেগেছিল যে আপনাদের কাছে আমি শেয়ার না করে থাকতে পারলাম না, তাই এই সামান্য একটু বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে পুজো এসে গেছে, পুজোতে সবাই পরিবার নিয়ে আনন্দে উৎফুল্ল হয়ে উঠুন, ভালো থাকুন। টাটা। ভালো লাগলে আবার বলছি একটু লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন যে হাইপ আপলোডটা এসেছে সেটা অবশ্যই একটু হাইপ করে দেবেন। জয় মা দুর্গার নাম করে আজকের আমার এই ব্লগটি শেষ করলাম। চলুন tata, love you to all my friends.